আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে আপনার কত বড় ফায়দা কিঞ্চিত কিঞ্চিত পরিমাণে বুঝতে পেরেছেন, কিন্তু আখিরাতের জিন্দেগিতে আপনার কি ফায়দা হবে? একটুকু ফায়দা আমি সামান্যটুকু আপনাকে বোঝাচ্ছি, আমায় দিয়েছি। আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে বললে পরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, পয়গম্বর ওইটা আমার নাফরমান, আমার বান্দা সারা জীবন গুনাহ করেছে, তাই তার কবরটা আমি জাহান্নামের গর্ত বানিয়ে দিয়েছি। চলে গেলেন উনি, চলে গেলেন উনি দিনের কাজের জন্য চলে গেলেন। আমার বাবাজির এদিকে খেয়াল করেন, আল্লাহর পয়গম্বর চলে চলে গেলেন দিনের ফিকিরে, দিনের দাওয়াতের জন্য গো চললেন। দাওয়াত দিয়ে দিয়ে কিছুদিন পরে আবার ওই রাস্তা দিয়ে আবার বাড়ির দিকে আগমন করেছে। পয়গম্বর আসতে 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 আল্লাহর পয়গম্বর দেখতে পাইলেন ওই কবর, যে কবরের মধ্যে কিছুদিন আগে দেখতে পেয়েছিলেন জাহান্নামের আগুন, আর আজ দেখতেছেন জান্নাতের মিশক আম্বরের ঘেরা। মেরে দোস্ত আর বুজুর্গ, পয়গম্বর আয়েশা দেখলেন কি জান্নাতের মিশক আম্বরের ঘেরান। সোজা চললেন তুর পাহাড়ে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে বারবার কথা বলতেন, সেই জন্য ওনার লকব হয়ে থাকলো কালিমুল্লাহ। আল্লাহর পয়গম্বর চলে গেলেন, আল্লাহর সঙ্গে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রশ্ন করলেন, মালিক আমি বুঝতে পারলাম না, আমি তো দুই দিন আগে বা তিন দিন আগে আমি দেখতে পাইলাম যে কবর থেকে জাহান্নামের আগুন, মালিক গো আজকে দেখতে পাইলাম ওই কবর থেকে জান্নাতে মিশক আম্বরের ঘেরান। আল্লাহ কিসের বিনিময়ে? আমার বন্ধুগণ, আল্লাহ তার পয়গম্বর মুসাকে জানাইয়া দিলেন, মুসা তুমি জানো না ওই আমার নাফরমান দুনিয়া থেকে দুনিয়া হায়াত জিন্দেগির ভিতরে সারা জীবন গুনাহ করেছে, অতএব দুনিয়া থেকে যেই দিন সে মৃত হবে এর আগ মুহূর্তে তার বিবির কাছে একটা ওসিয়ত করেছিল, প্রাণের বিবি আমি তো তোমার দুনিয়া থেকে চলে যাইতেছি, আমি সারা জীবন বড় গুনাহের কাজ করেছি, অতএব বিবিরে তোমার গর্ভে আমি একটা সন্তান রেখে গেলাম, ও আমার বিবি আমি তোমার কাছে ওসিয়ত করে যাই বিবিরে, আমার সন্তানটা ছেলেই হোক বা মেয়ে হোক সন্তানটুকু মাদ্রাসায় দিবা। কোথায় দিবা? আমার বাবাজিরা, আল্লাহর বান্দা তো দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহর বান্দা একটা সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো। ওই সন্তানটা মনে করেন পাঁচ বছর বয়স যেই সময় হলো, একেবারে মাসুম বেগুনাহ, আল্লাহর বান্দা মা কুলে নিয়ে ওই মনে করে আমাদের হিফজখানার মধ্যে নিয়ে আসছে। আবার পরে হুজুরের কাছে বলল, হুজুর আর প্রাণ মানে না। স্বামীর কথা মনে পড়েছে, আমার স্বামী আমাকে ওসিয়ত করেছিল, ওসিয়ত পুরা করা ওয়াজিব রে বন্ধু। আমার স্বামী আমাকে ওসিয়ত করেছিল, আমার স্বামীর কথা মনের মধ্যে জায়গা দিতে পারি না, সারা জীবন নাফরমানি করেছে, মনে হয় তার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলছে, আযাব হতেছে। আমার হুজুর, আমার সেই পাঁচ বছর আমার মাসুম সন্তানটা আমার মায়ের কুল থেকে আপনার কুলে আমি সমঝে দিলাম, আমার সন্তানকে আল্লাহর কোরআনের বাণী শিক্ষা দিবেন, বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজির, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা হুজুর বললেন, আম্মাজি আপনি যে মাসুম বেগুনাকে আমার কুলে ছেড়ে দিলেন, ওই সন্তানকে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে নাকি? আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা জবাব বলল, হুজুর কিচ্ছুই নাই, এবার বিসমিল্লাহ তো শিখবো। আমরা কই কিনা নাই, হ্যাঁ লেখাপড়া কিচ্ছু পড়া ফারক না ফারক, কমসে কম বিসমিল্লাহ তো শিখবো। কথা কই না কে ভাই, কই কি কই না? আল্লাহর বান্দি শিক্ষা দিয়া বললেন, হুজুর লেখাপড়া পারক বানায় পারক, কোরআন শিখতে পারক বানাই পারক, আমার সন্তান বিসমিল্লাহটাও তো কইতে পারবে। এই কথা বলিয়া আল্লাহর বান্দি ওইখানেই দাঁড়িয়ে রয়েছে। কিন্তু হুজুর সন্তানকে বলল, বাবারে তোমার মার বহুত বড় আশা, বলো তো দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাচ্চা মাসুম যেই মাত্র বিসমিল্লাহ পড়লেন, আমার বাবাজিরা এই বিসমিল্লাহর মাঝে আল্লাহর বহুত বড় বড় নিরানব্বইটা সিফতের মধ্যে দুইটা সিফতি নাম আছে, একটা নামের নাম রহমান, আরেকটা নামের নাম হয়ে থাকলো রহিম। আল্লাহ ওই দিক দিয়ে বোঝাচ্ছে, ও আমার পয়গম্বর কালিমুল্লাহ শুনে নাও, যেই দিন তার বিবি তার স্বামীর ওসিয়ত মোতাবিক এতদিন আবার চাইয়া রয়েছিল, আসিফ যখন মাদ্রাসায় সন্তান যে মুহূর্ত বিসমিল্লাহ বলেছে, আর তার বেগুনাহ সন্তান আমি আল্লাহকে রহমান বলে ডাক দিয়েছে, আমাকে রহিম বলে ডাকছে। আমি আল্লাহর কুদরতের মধ্যে, আমি আল্লাহর কুদরতের মধ্যে জোশ মেনে দিয়েছে। ও পয়গম্বর মুসা, আমার সন্তান, আমার বান্দা এই মাসুম বেগুনাহ তার বাবার ওসিয়ত যদি তার বিবি পুরা করতে পারছে, আর আমার বেগুনাহ আমাকে রহমান বলে ডাকবে, আমাকে রহিম বলে ডাকবে, আর আমি আল্লাহ কিরকম বড় রহমান আর রহিম হইয়াও তার বাবার কবর আযাবকে মাফ করব না তে করব কি? আমার বান্দা নাফরমান, তার কবরটা এখন আমি জান্নাত বানায়া দিলাম।
আমার বাবাজিরা আসুন, এই জন্য বলেছি দুনিয়া তো আপনার কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। ও আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আপনার সন্তান যেই দিন চলে যাবে, আপনি যেই দিন চলে যাবেন আমার বন্ধু, এই পৃথিবীর কেউ আপনাকে সহায় করতে পারবে না, পারবে নাকি? আপনার কবরের মধ্যে পারবে না। আমার বাবাজিরা আসুন, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার আমার উম্মত, ইযা উযিআল মাইয়িতু ফিল কবরি, আমার উম্মত মুর্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত শুনে নাও, জাআল কুরআন ইনদা রাসিহি, তোমার মাথার কাছে আয়েশা আল্লাহ রাব্বুল আলামিনের কুরআন দাঁড়ায়া থাকবে। সুবহানাল্লাহ। আপনার বাবা, আপনার ভাই, বিরাদর, বন্ধু, এই দুনিয়া টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছুই কাজে লাগবে না। কিচ্ছু লাগবে কাজে? কিচ্ছুই কাজে লাগবে না। আপনি এই কুরআনের প্রতি ভালোবাসা দিয়েছেন, আপনি সে কুরআনের প্রতি মহাব্বত দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, চার দলের অন্তর্ভুক্ত হয়ে যায়, পঞ্চম দলের ভিতরে তুমি দাখিল হয়ে যায় না। আল্লাহর নবী আরেকটা হাদিসের মধ্যে বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, নবী আমার বলেছেন চারটা দলের অন্তর্ভুক্ত হয়। কয় দলের? কয় না কয় দলের? একটা হলো এজিপি, বিজেপি, কংগ্রেস আর ইউডিএফ, এরকম নাকি? এই চার দল নাকি? এইটা দুনিয়ার কোন দলের মধ্যে নয়। আমার নবী আমার বলেন, কোন আলিমান, একটা দলের অন্তর্ভুক্ত হও পারো যদি তুমি আলিম হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। নবী আমাকে কি হইতে বলছেন? আলিম হতে বলেছেন। কোন আলিমান, তুমি যদি পারো একজন আলিম হয়ে যাও। ও আমার বাবাজিরা, আপনার কিসমত হয় নাই রে বন্ধু, আপনি আলেম হতে পারলেন না, আপনি আলিম হইতে পারছেন না, তাই কি আপনি নৈরাশ হয়ে যাইবেন? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত, তুমি নৈরাশ হয়ে যাও না, তোমার জন্য আর তিনটা অপশন বাকি আছে। জোরে বলেন কয়টা অপশন? এই বুঝছেন না, বলেন কয়টা অপশন বাকি আছে এখনো? এখনো তিনটা দল বাকি আছে। এক নম্বর দল হয়ে থাকলো উলামায়ে কেরাম, আলিমের দল সবচেয়ে বড় উচ্চ দল। সুবহানাল্লাহ বলেন। এ দোস্ত বুজুর্গ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে বলেন, নবী গো, যেই যুগে নবী আপনি থাকবেন না, উম্মত আপনাকে তালাশ করবে, আপনাকে বিচারবে। নবী আমার বলেন, আমার সাহাবারা, আমার ভাইদের কাছে খবর পৌঁছায়া দাও। ও আমার বন্ধুগণ, সকল সাহাবারাই নবীর কাছে প্রশ্ন করল, নবী গো, আপনার ভাই বলতে আপনার কারা? সুবহানাল্লাহ বলেন। আপনার ভাই বলতে কারা? যাহারা আপনার ভাই, আমরা তো আপনার সাহাবা। নবী আমার বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, তোমরা যারা আমাকে দেখেছ, আমার হাতে বয়াত গ্রহণ করেছ, ও আমার আপন সাহাবারা, তোমরা আমাকে দেখেছ তাই তোমরা আমার সাহাবা। কিন্তু এমন একটা জামানা আসবে যেই যুগের মধ্যে আমার উম্মত আমি নবীকে দেখবে না, কিন্তু আমি নবীকে না দেখে বিশ্বাস করবে, মানবে, ওরাই হয়ে থাকলো আমার ভাই। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রার এক হাদিসের মধ্যে আছেন, নবী আমার বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উলামায়ে কেরাম আম্বিয়াদের ওয়ারিস। সুবহানাল্লাহ বলবেন না, বাদ গিয়ে কইেন সুবহানাল্লাহ বলেন জোরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা, আমার উম্মতরা জানায়া দিও, আখিরি জামানার মধ্যে যেই যুগের মধ্যে আমি নবী থাকবো না, আমার উম্মত আমি নবীকে তালাশ করবে, আমি নবীকে তালাশ করবে, বিচারাবে। আমি নবী ঘোষণা দিলাম, আমার উলামারা আমি নবীজির ওয়ারিস। তাহারা যদি একজন হক হক্কানি উলামায়ে কেরাম আমার সামনে বসা আল্লাহর ওলি পীরে কামিল, এমন একজন হক্কানি উলামার চেহারার দিকে যদি তুমি তাকায় দেখাও, আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমার অন্তরের মধ্যে আল্লাহর প্রেম আর ভালোবাসা জন্মেবে। সুবহানাল্লাহ। একজন হক্কানি আলিমের হাতে তুমি মুসাফা করলা, নবী আমার বলেন সেই যেন আমি নবীর হাতে মুসাফা করলো। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আসুন, এই জন্য বলতে চাই, আপনার জন্য নবী আমার বলেছেন চারটা দলের অন্তর্ভুক্ত হয়ে যায়। এক নম্বর হলো আপনি একজন আলিম হন, যদি নাই পারেন রে বন্ধু, তাহলে আপনি একজন তালিবুল ইলম হয়ে যাও। একজন কি হও? তালিবুল ইলম হয়ে যাও। তালিবুল ইলম বুঝেন তো, এই যে মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করছে তাহারাই হলো তালিবুল ইলম। কারণ আপনার হায়াতে জিন্দেগি আপনি আলিম হতে পারছেন না, এখন কি করেন? কমাস কম আপনার একটা সন্তানকে তালিবুল ইলম বানান, ইলম তালাব করনে ওয়ালা বানান। তার উপরে লাভ হবে কি?
হবে কি
সন্তান আপনার কোরআন সিনার মধ্যে নিয়ে আপনার ঘর থেকে যেই মুহূর্ত ভাবে বের হবে মাদ্রাসায় যাওয়ার জন্য, বন্ধুরে আমার বাবাজিরা, সন্তান এই কোরআনকে যখন নিয়ে ঘর থেকে বের হবে, প্রথম কদমে, দ্বিতীয় কদমে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন তার মা বাবার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে।
কত বড় কথা।
বড় কথা,
আপনি আলিম হতে পারছেন না, আপনি নৈরাশ হয়েন না।
আলিম
আরেকটা দল আছে, ওই দলের নাম মুতাআল্লিম, তালিবুল ইলম।
দলের নাম আলিমুল ইলম।
এই তালিবুল ইলমকে ভালোবাসো, এই তালিবুল ইলম হয়ে যাও।
ভালোবাসো, হয়ে যাও, না পারছো
তুমি না পারছো, তোমার একটা সন্তানকে একজন দিনই তালিবুল ইলম বানাও। আমরা বানাইবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ সবাই কবুল করে, সবাই আমিন।
আমি আমি আমার
আমার বন্ধুগণ, একেবারে মুখতসর বলেছি, সময় একেবারে কমে গিয়েছে।
বলেছি
আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আপনার একজন সন্তানকে যদি আপনি তালিবুল ইলম বানাও, আলিম যদি বানাতে পারো, হাফিজে কোরআন যদি বানাতে পারেন বন্ধুরে, ও আমার বাবাজিরা, অত বড় আমরা আমরা এত বড় মানে কি মূর্খ, এত বড় নাকি মানে কঞ্জুস না কি কইতে পারি না।
মূর্খ
আমাদের একটা সন্তান, দু চারটা ছেলে মেয়েরা আছে, কমসে একটা সন্তানকে আমরা মাদ্রাসায় লেখাপড়া করাই না। মেরে দোস্ত, আমি দুনিয়া থেকে যেই দিন চলে যাইমু, আহারে কত আফসোস আর দুর্ভাগ্যের কথা।
দোস্ত
ও আমার বাবাজিরা, একটা মসজিদের ইমামকে ভাড়া করে আইনা আপনার জানাজা পড়াতে হয়, হয় কি হয় না?
ও আমার বাবা কি হয় না, কি হয় হয় না, হয় না, হয় না।
হয় কি হয় না? নিশ্চয়। আপনার সন্তানে যদি ভালো করে কথাটুকু মনে করবেন, আপনার সন্তান যদি আপনি বাবা কি সামনে নিয়ে জানাজার মধ্যে দাঁড়া হয়েছে, ও আমার বন্ধুগণ, যত বড় হাজি হোক না কেন, যত বড় গাজী হোক না কেন, আপনার জানাজা পড়ালে কিন্তু তার চক্ষু দিয়ে পানি বের হবে না।
সন্তানে যদি মনে করবেন, সন্তান যদি
কিন্তু মেরে দোস্ত, আপনার সন্তান যদি হাফিজে কোরআন হয়ে যায়, আলিমে দিন হয়ে যায়, আর ওই আলিম বা হাফিজে কোরআন যদি আপনার সন্তান বাবাকে নিয়ে মাকে সামনে নিয়ে যদি জানাজার মধ্যে দাঁড়া হয়ে যায়, ও আমার বন্ধুগণ, চোখের দুই টুটা পানি নাকে না দেওয়ার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
দোস্ত আপনার
এই জন্য ইনশাআল্লাহ আমরা প্রত্যেক বাবা ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমাদের এক এক সন্তানকে এই মাদ্রাসা ইনশাআল্লাহ দেওয়ার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত দেখাও আকাশের দিকে উঠাইয়া, আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের রাস্তায় কবুল করে সকলে আমিন।
উঠাইয়া বলে আমি
মেরে দোস্ত আর বুজুর্গ আসুন, দ্বিতীয় নম্বর দল আমরা হইতে পাশ করতে পারলাম না।
হুজুর আসুন, হইতে পারলাম হ্যাঁ
হ্যাঁ, আপনি আলিম হতে পারলেন না, আপনি কি হতে পারলেন না, আপনি একটা সন্তানকেও তালিবুল আলিম বানাতে পারলেন না।
পারলেন না, পারলেন না, বানাতে পারলেন।
নবী আমার বলেন, আমার উম্মত শুনে নাও, তোমার জন্য তৃতীয় নম্বর একটা অপশন আছে, তুমি যেন একজন আলিমের ইত্তেবা করো, তার কথা অনুসরণ করিয়া মানিয়া মানিয়া চলো।
আমার বলেন, শুনে নাও,
আলিম উলামাদের কথা মানলে পরে নবীর কথা মানা হবে।
মানলে পরে
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে, আল্লাহ বলে মানা হবে।
কার কথা মানা হবে? একজন হক্কানি আলিম, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, তাদের কথা মানবেন, কুরআনের হাদিসের কথা মানা হবে।
মানবেন, মানা হবে,
তাদের কথা মানলেন বটে নবীর কথা মানলেন, আর নবীর কথা মানলেন বটে আপনি আল্লাহর কথা মানলেন।
মানলেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আসুন, আপনার হায়াতে জিন্দেগি ষাট সত্তর বছরের জিন্দেগিটা আপনার আলিম যদিও না হতে পারছেন, আপনার সন্তানকে তালিবুল ইলম না বানাতে পারছেন, কমাস কম একজন আলিমের সঙ্গে আপনার সম্পর্ক রাখেন, আপনি তার অনুসরণ অনুকরণ করিয়া চলেন। এই হলো তৃতীয় নম্বর দল। এখন নবী আমার বলেছেন চতুর্থ নম্বর একটা দল আছে, এটি লাস্ট। এক দুই তিন করে আমরা দুনিয়ার সমস্ত কাজ থেকে আমরা বঞ্চিত হয়ে যায়, কিন্তু না না, আমরা প্রাইস দেই এক দুই তিন পর্যন্ত, না হুজুর, দুনিয়ার প্রাইস দেই এক দুই তিন পর্যন্ত, কিন্তু নবী আমার বলেছেন না, তিনটা অপশন শেষ হয়ে গেল, চতুর্থ নম্বর একটা দল বাকি আছে। ওই দলের অন্তর্ভুক্ত যদি তুমি হতে পারো, নবী আমার বলেন আও মুহিব্বান, একজন আলিমকে ভালোবাসো, একজন দিনের কোরআনের পাখি তালিবুল ইলমের ভালোবাসা। এই মাদ্রাসার এই যে ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা ছাত্রগুলি দেখছেন, এই যে মাদ্রাসার ছাত্রগুলি আছে, এই ছাত্রগুলিকে ভালোবাসা, এদের সঙ্গে মহাব্বত দেওয়া, আমার নবী বলেন চতুর্থ নম্বর দলের মধ্যে তুমি অন্তর্ভুক্ত হয়ে গেছো। সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, নবী আমার বলেন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আমার বাবাজিরা, নবী বলেছেন দুই পঞ্চম দলের অন্তর্ভুক্ত হয়ে যাও না, পঞ্চম দলের ভিতরে যদি তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও, অর্থাৎ তোমার হায়াতে জিন্দেগির ভিতরে আলিম হতে পারছো না, তোমার একটা সন্তানকে তুমি তালিবুল ইলম বানাতে পারছো না, তোমার হায়াতে জিন্দেগির একজন আলিমের সাথে সম্পর্ক করতে পারছো না। ও আমার বন্ধুগণ, এক একটা ছাত্র মাদ্রাসায় লেখাপড়া করে, ওলামায়ে কেরাম হুফাজে কেরাম চব্বিশটা ঘন্টা তারা লেখাপড়া করাচ্ছে, মেহনত করেছে। অতএব বাবাজিরা রে, ও বন্ধু, মাত্র সাত থেকে আট দশ হাজার টাকা তারা মাসের দরমহা, কোন ঠিক কিনা নাই? তারপর দুই মাস তিন মাস করে এরকম বছরের মধ্যে বাকিও চলে যায়। আমার বন্ধুগণ, আপনি বাড়িতে এত টাকা পয়সা কামাই করেছেন, সুন্দর মাছ মাংস দিয়ে খাচ্ছেন, অত আরাম করেছেন, কিন্তু বন্ধু একটা দিন নবীজির বাগানের মধ্যে এসে খবর লইছেন না, নবীর প্রেম আর বাগানের মধ্যে এসে খবরটুকু লইলেন না। কেন? যে এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা কি খাচ্ছে, কি করছে, লেখাপড়া করছে, আলিমদের সাথে একটা সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা দিতে পারছেন না। আপনি জানেন এই ছাত্ররা রাত দুইটার সময় উঠে এদের বরকতে, এই কুরআনের বরকতে আপনি বিজনেস করেছেন, আপনি অফিস আদালত করেছেন, আপনার কল কারখানা চলছে, খুদার কসম এই কুরআন যতদিন বেঁচে থাকবে, কুরআনের পাখি যতদিন বেঁচে থাকবে, আপনি ততদিন জিন্দা থাকবেন, আমি ততদিন জিন্দা থাকবো। কুরআনের পাখি যেদিন শেষ, দুনিয়া শেষ।
দুনিয়া শেষ হয়ে যাবে। আপনি ওলামায়ে কেরামের কাছে আরো যাচাই করতে পারেন। আমার মাঝিরা, রাত দুইটা যখন বেজে যায়, এই মাসুম বেগুনাহ আরে ওযু করে ঠান্ডার মৌসুমে সবক সকালে দিবে কেমন করে জানেননি? হুজুর আমাকে মারবে ডরে দুই রাকাত নামাজ পড়েছে। আল্লাহর কুদরতি ভাইয়া সেজদার মধ্যে সেজদা চলে গেছে। ওই সন্তান হাত উঁচু করেছে, আমার মামাজিরা, আমরা সকাল আটটায় ঘুম থেকে উঠে বড় সূর্য আমরা দেখতে পাই, ওই মাসুম বেগুনাহ কোরআনের পাখিরা দুইটার সময় উইঠা আল্লাহর আরশ দেখতে পায়। সুবহানাল্লাহ। ওই সন্তানেরা ওই সময় চোখের পানি জড়ায়া ছাড়ে, আরে সকালবেলা সবক না হলে হুজুরে মারবো। দুইটার সময় উঠা দুই রাকাত নামাজ পড়েছেন, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করেছেন, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি আমাকে সবকটা ওয়া দাও। মেরে দোস্ত, ওই সময় আপনি উঠা দেখেন দুইটার আকাশ কেমন দেখা যায়, সুবহে সাদিকের আকাশ কেমন দেখা যায়। এই সমস্ত ছাত্র শুধু কাঁদছে না, তার আল্লাহর আরশকে হিলাইয়া দিচ্ছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর আরশ আজিমকে হিলাইয়া দেয়। এই মাসুম বেগুনাহ আমাদের পাকুলি মাদ্রাসার এই হিফজখানার ছাত্ররা, তাদের বরকতে আজ আমাদের এই অঞ্চলের ভিতরে ক্ষেতের মধ্যে ফসলের মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। আপনাদের এই অঞ্চলের ভিতরে যত মুর্দেগান আছে, কুরআনের বরকতে মুর্দেগানকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এই কুরআনের পাখিদের সাথে যে কমিটির মানুষ, যে অঞ্চলের মানুষ, যারা জান দিয়া মাল দিয়া সময় দিয়া একটু মহাব্বত আর প্রেম ভালোবাসা দিয়েছেন, তাদেরকে আল্লাহ দুনিয়া চমকাচ্ছেন, আর কবরের জিন্দেগিতে চমকাবে, হাসরের ময়দানেও আল্লাহকে আল্লাহ পাকে তারা জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যতটুকু বললাম শোনার থেকে বেশি আল্লাহ পাক আমল করার জন্য তৌফিক দান করে সবাই বলেন আমিন।